আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইনসাইড এবং আউটসাইড ভিসা, এমপ্লয়মেন্ট ভিসা, এটার তফাৎ কি বা এটা কিভাবে প্রসেস করা হয়ে থাকে এই বিষয়ের উপরে, এক কথায় ইনসাইড এবং আউটসাইড ভিসার উপরে। অনেক আগে এই বিষয়ে আপনাদেরকে বলেছিলাম বা এই বিষয়ে ভিডিও দিয়েছিলাম, সেটা অনেক পুরাতন হয়ে গেছে, আপনার এত মানে ধৈর্য নেই, যার কারণে আবারও একটি ভিডিও করতেছি বর্তমান সময়ের উপরে নির্ভর করে। তার আগে কিছু কথা বলে নেই। ভিডিওর ডিসক্রিপশন বক্সে, ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স থাকে ম্যাক্সিমাম টাইম সেখানে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। তো আপনারা যারা এই ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা খুঁজে বের করতে পারেন না, আমি মনে করি তাদের বিদেশে আসা ঠিক হবে না। ঠিক আছে, নাম্বার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়ার পরেও মানে কমেন্টে সরাসরি আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, আপনার নাম্বারটা দেন, তাদেরকে আলাদা করে নাম্বার দিতে হয়। তো এত সুখ পৃথিবীতে নাই যে একজন আপনাকে বাজার করে রান্না করে সেটাকে ছেঁচে নরম করে আপনাকে জুস বানিয়ে খাইয়ে দেবে, এরকম নাই। এই পৃথিবীটা অনেক কঠিন জায়গা, এখানে সব কিছু খুঁজে নিতে হয়, নিজের পথ নিজেকে খুঁজে বের করে নিতে হয়। আপনার যদি আমাকে প্রয়োজন হয় আমার নাম্বার আপনার খুঁজে বের করে নিতে হবে। হ্যাঁ, আপনাকে আমি বাড়িতে বাড়িতে গিয়ে নাম্বার দিয়ে আসবো না। আমি ম্যাক্সিমাম ভিডিও শতকরা 80টা 90টা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে। এইখান থেকে সামান্য নাম্বারটুকু যদি আপনি খুঁজে বের করতে না পারেন, বিদেশে এসে কাজ খুঁজে বের করেন কীভাবে? আপনার দ্বারা বিদেশ সম্ভব না। তো যাই হোক, কাজের কথায় আসি। আপনাদের ইনসাইড ভিসা এবং আউটসাইড ভিসাটা কি? দেখুন, ইনসাইড ভিসাটা হচ্ছে Dubai তে উপস্থিত আছেন, ভিজিট ভিসাই হোক বা আগে থেকেই এমপ্লয়মেন্ট ভিসায় বা পার্টনার ভিসায় ছিলেন, সেটা ক্যান্সেল করছেন, আবার নতুন করে এমপ্লয়মেন্ট ভিসা বা পার্টনার ভিসা নিতে চাচ্ছেন, অথবা ভিজিট থেকে এমপ্লয়মেন্ট ভিসা বা পার্টনার ভিসা নিতে চাচ্ছেন, এই দেশে উপস্থিত থেকে, এটাকে বলা হয় ইনসাইড কান্ট্রি ভিসা। আর আউটসাইড কান্ট্রি ভিসা হচ্ছে আপনি UAE র বাইরে আছেন, আরব আমিরাতের বাইরে আছেন, বা বাংলাদেশে আছেন বা অন্য কোনো দেশে আছেন, আপনার জন্য ভিসা প্রসেস করে এখান থেকে ভিসা বের করে সেই দেশে আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে, আপনি সেখান থেকে ফ্লাই করে এই দেশে আসবেন। এটা হচ্ছে outside country visa. Inside country এবং আউটসাইড কান্ট্রি ভিসার মধ্যে এটা হচ্ছে সবথেকে বড় তফাৎ। এবং আউটসাইড কান্ট্রি ভিসাটা অ্যাপ্লাই করতে খরচটা কম লাগে, মানে শুধু ভিসা অ্যাপ্লিকেশনটুকু আউটসাইড সামান্য কিছু টাকা, আর ইনসাইড কান্ট্রি এটার খরচটা অনেক বেশি। ইনসাইড ধরুন আউটসাইড কান্ট্রি একটা ভিসা আপনার যদি রিজেক্ট হয়, আপনার লস হবে 475 দিরহাম, শুধু ভিসার জন্য আর কি, শুধু ভিসাটার জন্য, ভিসা পেস্টার জন্য, এন্ট্রি পারমিটটার জন্য 475 দিরহাম। আর ইনসাইড কান্ট্রি যদি একটা ভিসা আপনার রিজেক্ট হয়, সেটার জন্য লস হবে 1125 দিরহাম, 1125 দিরহাম। আবার ইনসাইড কান্ট্রি ভিসাকে আবার ইন আউট করানো লাগে, সেখানে আরও 680 দিরহাম লাগে। আউটসাইড কান্ট্রির ক্ষেত্রে ইন আউটটা নাই। কিন্তু আউটসাইড কান্ট্রির ক্ষেত্রে কি আছে, ভিসা বাইন্ডিং আছে, ম্যাক্সিমাম টাইম রিজেক্ট হয়। ইনসাইড কান্ট্রিতে রিজেক্টটা কম হয়। আউটসাইড কান্ট্রিতে আপনার ম্যান পাওয়ার করা লাগে, এটা করা লাগে, ওটা করা, নানান ট্রেনিং করা লাগে, নানান কিচ্ছা কাহিনী। ইনসাইড কান্ট্রিতে এত কিছুর ঝামেলা নাই। তো আউটসাইড কান্ট্রি ভিসা, এই যে আমি যে লাস্ট গত সপ্তাহে দুইটা ভিসা বের করলাম, এই দুইটা ভিসা কি ভিসা ছিল? এগুলো outside country high profession visa ছিল। Outside country high profession visa. ভিসার কপি দেখে বোঝা যাবে না যে এটা আউটসাইড না ইনসাইড। ভিসা কপি ইনসাইড এবং আউটসাইড উভয়ই সেম, একই রকম, কোনো তফাৎ নাই, কোনো পার্থক্য নাই যে এটা ইনসাইড না আউটসাইড। তাহলে এটা আপনার ইনসাইড না আউটসাইড বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য আপনি আপনার এজেন্টের কাছে বা আপনার পরিচিত ভাই বোন, যেমন আমার কাছে চাইলে আমি দিব না, কারণ একজনের তথ্য আরেকজনের দেওয়া নিষেধ আছে। আপনার পরিচিত জন, আপনার বন্ধু বান্ধব, তারা তো আপনাকে দিতেই পারে। তারা যদি আপনাকে একটা ভিসা কপি দেখায়, তাহলে আপনি সেটার জন্য তাকে জিজ্ঞাসা করতে পারেন যে এটার অ্যাপ্লিকেশন পেপারটা দেন। অ্যাপ্লিকেশন পেপার যদি হাতে পান তাহলে দেখবেন যে ওখানে ভ্যাট ট্যাক্স সহ নিচে 472 বা 75 দিরহাম, 75-এর নিচে আর কি একটা অ্যামাউন্ট আছে, মনে করবেন এটা আউটসাইড ভিসা। আর যদি 1122 থেকে 1125 দিরহাম লেখা থাকে তাহলে বুঝবেন এটা ইনসাইড কান্ট্রি ভিসা, মানে এই দেশের মধ্যে উপস্থিত। এছাড়াও আর একটা বড় বিষয় আছে যেটা আপনি দেখতেই পারেন, যদি আপনি মূলত বাংলাদেশে থাকেন, অন্য কোনো দেশে না, হ্যাঁ মানে আরব আমিরাতের বাইরে কিন্তু বাংলাদেশে আছেন, আরব আমিরাতের বাইরে অন্য কোনো দেশে থাকলে আপনার এই জিনিসটার প্রয়োজনও হয় না। কিন্তু বাংলাদেশে যদি থাকেন, বাংলাদেশের এয়ারপোর্ট ক্রস করে আসতে আপনার এটা লাগবে। সেটা হচ্ছে ভিসা অ্যাটেস্টেশন। বাংলাদেশের যে কনসুলেট জেনারেল আছে Dubai তে এবং আবুধাবিতে, যে কোনো এক জায়গা থেকে আপনার এখান থেকে যে আউটসাইড ভিসা বের হয় এটাকে অ্যাটেস্টেড করাইতে হয়। এই অ্যাটেস্টেড ছাড়া আপনি ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে ম্যান পাওয়ার হবে না। ম্যান পাওয়ার করার জন্য এই অ্যাটেস্টেশন ম্যান্ডেটরি। তো আমি আপনাদেরকে এই জিনিসটাই দেখাবো। যেমন আমার গত সপ্তাহে যে ভিসাটা বের হয়েছিল আপনাদেরকে দেখাইছিলাম, প্রথমটা এটা, এটা সেকেন্ডটা না, এটা প্রথমটা। এটা যে আউটসাইড ভিসা, তার আমি কিছু ইনফরমেশন একটু হাইড করে দেখাবো। এই জিনিসটাকে বলে অ্যাটেস্টেশন। এইটা ভিসার পেজের উপরে বাংলাদেশের কনসুলেট থেকে কি এটা দেখতে পাবেন, এই দেখেন বাংলাদেশের কনসুলেট থেকে ভিসার উপরে অ্যাটেস্টেশন, দেখছেন আপনারা? এই অ্যাটেস্টেশন, এটা মানে হচ্ছে এটা আউটসাইড ভিসা। এই অ্যাটেস্টেশন মানেই এটা আউটসাইড ভিসা, আপনাকে বুঝে নিতে হবে। তো এটার উপরে একটা নাম্বার দেওয়া থাকে, এটার উপরে একটা সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। এই যে এই সিরিয়াল নাম্বার আপনার বাংলাদেশে যে বিএমইটি অফিস আছে, এই বিএমইটি অফিসে এই জিনিসটা সিরিয়াল অনুযায়ী ওখানে অনলাইনে থাকবে। আপনি যখন এটার কপি সহ ওখানে ম্যান পাওয়ারের জন্য জমা দিবেন, তখন ওরা এই সিরিয়াল নাম্বার সাথে মিলাই দেখবে এটা ওকে আছে, ওরা ম্যান পাওয়ার দেবে, আদারওয়াইজ ম্যান পাওয়ার দেবে না। এবং আপনি যখন হাই কমিশনে জমা দেবেন তখন এরকম একটা স্লিপ পাবেন, কনসুলেট জেনারেল অফ বাংলাদেশ এখানে লেখা আছে, দেখেন কনসুলেট জেনারেল অফ বাংলাদেশ।
তো এটা অ্যাটেস্টেশন করাইতে 74 দিরহাম লাগে, একদিন সময় লাগে, আজকে দিলে কালকে পাওয়া যায়। তো এটা হচ্ছে ইনসাইড এবং আউটসাইড ভিসার সব থেকে বড় প্রমাণ, যেটা জালিয়াতি করার কোনো সুযোগ নাই, কেউ পারবে না। হ্যাঁ, ভিসা অ্যাপ্লিকেশন ফর্মও এডিট করে ওটার সংখ্যা কমিয়ে 1125কে 475 বানায় আপনার কাছে পাঠাইতে পারে যে এটা আউটসাইড, কিন্তু এই জিনিসটাকে কেউ কপি করতে পারবে না। এটার উপর নাম্বার দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সিল দেওয়া আছে, কনসুলেট জেনারেলের সাইন করানো আছে। তো এটা হচ্ছে সবথেকে বড় প্রমাণ, এটাই আউটসাইড ভিসা। আর ইনসাইড ভিসার ক্ষেত্রে এগুলোর কোনো কিছুর প্রয়োজন নাই। তো এই ইনসাইড এবং আউটসাইড উভয় ভিসার জন্য কিন্তু বর্তমানে হাই প্রফেশন যেহেতু খোলা আছে, লো প্রফেশন যেহেতু খোলা নাই, উভয় ভিসার জন্যই কিন্তু আপনার সার্টিফিকেট প্রয়োজন। আবার এটা মনে করেন হয়তো ইনসাইডে থাকলে যেহেতু এগুলোর সিল স্বাক্ষর বা ম্যান পাওয়ার ট্যান পাওয়ার কিছু লাগে না, মনে হয় সার্টিফিকেটও লাগবে না, ভুল। ইনসাইডে ট্রান্সফারের ক্ষেত্রেও এখন সার্টিফিকেট লাগে, মানে লেবার লো ক্যাটাগরি যেহেতু ক্যাটাগরি 3 যেহেতু বন্ধ, ক্যাটাগরি 2 চালু, ক্যাটাগরি 2 মানে হাই প্রফেশন, এটার জন্য অবশ্যই সার্টিফিকেট লাগবে, বিনা সার্টিফিকেটে কোনোভাবেই সম্ভব না। আপনাদের মধ্যে থেকে আমাকে 7 লাখ 8 লাখ 6 লাখ পর্যন্ত, 6 লাখ 7 লাখ 8 লাখ এমনও মানুষ আছে আমাকে 10 লাখ টাকা পর্যন্ত টার্গেট দিছে। অন্য আমাকে বলতেছে যে ভাই আমি অন্য জায়গায় আরও কমে পাইছি, আমাকে সার্টিফিকেট টার্টিফিকেট বানাইয়ে আমাকে ভিসা করে দেবে, এত টাকা পাইছি, মানে আমার থেকে আরও কমে, হ্যাঁ অনেক টাকা কমে, 3 লাখ টাকা কমে, মানে 6 থেকে 7 লক্ষ টাকার মধ্যে পাইছে। আমাকে বলতেছে আপনাকে 10 লক্ষ টাকা দেবো, আমি আপনাকে বিশ্বাস করি, আমার সার্টিফিকেট টার্টিফিকেট কিছু নাই, আমার জন্ম 1989, ডাইরেক্ট মাপ চাই, মাপ চেয়ে নিছি, ইম্পসিবল, সম্ভব না। সো ইনসাইড এবং আউটসাইড কোনো ক্ষেত্রেই সম্ভব না, কোনো ক্ষেত্রেই না। আপনারা হয়তো বলতে পারেন যে বাংলাদেশিদের জন্য ভিসার এত রেট হঠাৎ করে বেড়ে গেল কেন? ভাই বাংলাদেশিদের জন্য শুধু ভিসার রেট না, যখন মানে অসময় হয় তখন তো বাংলাদেশে 100 টাকার নারকেল ডাব আর কি 250 টাকা 300 টাকা হয়ে যায়, Dubai থেকেও বেশি হয়ে যায়। 2 টাকার মাস্ক করোনার মধ্যে 250 টাকা 300 টাকা হয়েছে না? হয়েছে তো। বাংলাদেশিরা ইচ্ছা করেই দাম বাড়ায়, ইচ্ছা করে। বাংলাদেশিরা এমন মানে কার আগে কে খাবে, ব্যবসায়ীরা দাম বাড়ায় দিতে বাধ্য হয়। এই যেমন এই Dubai তে যারা ব্যবসা করে, যে কোনো নেশন, যে কোনো জাতি, যার লাইসেন্স আছে, কোটা আছে, এরা সবাই জানে যে বাংলাদেশে এরকম ক্রাইসিস, সবাই দেশ ছাড়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে আছে, যা চাবো তাই দেবে। যার কারণে আমার 80 দিরহামের কোটা 3000 দিরহাম দিয়ে কিনে নিতে হয়, বুঝতে পারছেন? তো আমরা কি করব ঘুরে, আমাদের তো ভাই প্রফিট সেম, 500 1000 দিরহাম আমাদের প্রফিট, মিনিমাম 500, সর্বোচ্চ 1000 দিরহাম আপনার একটা কাজ করে আমি নেব। তো 1000 দিরহাম আপনার ফুল প্যাকেজ যখন 3.5 লাখ টাকাই হইতো তখনও আমাদের ওই 1000 দিরহামই ছিল। এখন 5 লাখ ওভার হয়ে গেছে, আমাদের সার্ভিস চার্জ ওই 1000 দিরহামই রয়ে গেছে, আমরা বাড়াইতে পারি নাই। বাড়াইছে কি এই দেশের গভর্নমেন্ট, এদেশের গভর্নমেন্ট নিজেই বাড়াইছে 2400 দিরহাম, এদেশের সরকার। আর যারা কোটার মালিক আছেন, লাইসেন্সের মালিক আছেন, তারা বাড়াই দিছে, আলহামদুলিল্লাহ সেই বাড়ান বাড়াইছে। মানে আমাদেরকে আর কোনোভাবে মানে কি বলে সুখে থাকতে দেবে না, এইরকম একটা অবস্থা। তো যাই হোক, ইনসাইড এবং আউটসাইড উভয় ক্ষেত্রে আপনাদেরকে সার্টিফিকেট লাগবে এই মুহূর্তে। আর আপনারা চেষ্টা করবেন ভিডিওগুলো পুরোপুরি দেখা, তাহলে অনেক কিছুই কমেন্ট করার প্রয়োজন হবে না, নাম্বারের প্রয়োজন হবে না, এখান থেকে ইনফরমেশন পেয়ে যাবেন। আর আউটসাইড ইনসাইড ভিসা মূলত এই, এদেশে থাকলে ইনসাইড বা এদেশের বাইরে থাকলে এটা আউটসাইড, একই রকম। তো এই মুহূর্তে অনেক স্ক্যাম চলতেছে Dubai য়ের ভিসা নিয়ে। যাদের সার্টিফিকেট নেই তারাই বেশি চেষ্টা করতেছেন এই দেশে আসার জন্য, সার্টিফিকেট বানায় টানায় হ্যান ত্যান, হ্যাঁ 6 নম্বর 2 নম্বরই করে। আপনাদের কাছে পায়ে ধরে রিকোয়েস্ট করি যে আপনি অন্য দেশের জন্য ট্রাই করেন, Dubai ছাড়া অন্য দেশে যাইতে তো আর মালয়েশিয়া যাইতে তো আর বা সিঙ্গাপুর যাইতে তো, মালয়েশিয়া সিঙ্গাপুর আর কি সৌদি আরব, এগুলো দেশে যাইতে তো সার্টিফিকেট লাগে না। আপনারা এদেশ সব দেশে চেষ্টা করেন। Dubai তে আহামরি কিছু নাই, এমন না যে Dubai তে স্বর্ণের খনি আছে, আপনি আসলেই বুর্জ খলিফায় একটা ফ্ল্যাট পাবেন, স্বর্ণের খনি পাবেন বা একটা তেলের খনির মালিকানা পাবেন, এরকম কিছু নাই। বরঞ্চ Dubai য়ের থেকে অনেক বেশি আছে মালয়েশিয়াতে, অনেক সুখ আছে। আমি সেখানে থেকে আসছি, ওখানে আমি স্টুডেন্ট ছিলাম, আমি জানি। ওইসব দেশে ট্রাই করেন, আপনার পরিচিত কেউ থাকলে বা ভালো এজেন্ট পাইলে ট্রাই করেন। এত টাকা দিয়ে Dubai তে আসার প্রয়োজন নাই। Dubai তে শুধু তারাই আসেন যাদের এখানে কর্মের ব্যবস্থা আছে, রিলেটিভ আছে, পরিবারের সদস্য আছে, যাদেরকে এখানে আসলে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না, বেকারত্ব মেনে নিতে হবে না। হ্যাঁ, এই Dubai তে আহামরি কিছু নাই। আমরা হয়তো এখানে এসে সেট হয়ে গেছি, যেভাবেই হোক আল্লাহ সেট করছেন, আল্লাহ কার রিজিক কোথায় রাখছেন, এই আর কি। তো আমি হয়তো এখানে রিজিকের সন্ধান করছি, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করছেন, এতটুকুই, এর বাইরে কিছু না, আহামরি কিছু নাই এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।